হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি সবাই কি অবস্থা গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনার দোয়ার ভালোবাসায়। তাহলে গাইজ আজকে আমরা প্রাইভেট আর একটা মোটরসাইকেল নিয়ে আসলাম একটু মাওয়া। তাহলে মাওয়া মনে করো ইলিশ মাছ খাইতে আসলাম। তাহলে সামনে চলো। আর এখন মনে করতেছো এনে ইলিশ মাছের দামাদামি করা হইতাছে। ইলিশ মাছ আমরা হাইস গেলে তিনটা নিব, হাইস গেলে তিনটাই হবে। হ্যাঁ, আমরা মানুষ হইলো 7 জন, হাইস গেলে আমরা তিনটা নিব, এর জন্য দামাদামি চলতেছে ওইনে। তাহলে তোমরা সবাই ইউটিউব চ্যানেলটা গাইজ সাবস্ক্রাইব করতে থাও। আর এনে মনে তো আমার দিকে মনে করো ইলিশ মাছটি কেমনে তাকাই দিছি দেখো, খালি কয় আমার খা খা খা। আর এনে মনে করতেছো আঙ্কেল কইতাছে কেনার আগে ভিডিও বানানো যাবে না, কিন্তু আমি তো ভিডিও বানাই লাইছি, এখন তো আর কিছু করার নাই, আমি তো ভিডিও বানাই লাইছি। আর ওইনে মনে করতেছে অনেক সুন্দর একটা পরিবেশ, সামনে গেলে আরও সুন্দর আছে, কিন্তু আমি বেশি দূর যাই নাই, জায়গাটা এতটা ভালো না। তাহলে মনে করতেছে অলরেডি তিনটা ইলিশ মাছ নিছে, আর এনে মনে করতেছ আমাদের ইলিশ মাছটা বাঁচতেছে আর কি। তাহলে এনে একটু জমলক কইব, একটু দাঁড়াও। আর ভাই এনে মনে করতেছো ক্যামেরাম্যানের অভাব নেই, দাঁড়াও একটু পরে তোমাদের দেখাইতেছে। ওই যে প্রাইভেট, আর এই যে হইলো আমাদের মোটরসাইকেল, কিন্তু এটা আমাদের না, হ্যাঁ চাপা মারলাম একটু। আর মনে করো এই যে জমলক্ষরা দেখালাও ওইল একের জমলক্ষ, এটা একটু ভিডিও বানাইতেছে তো এর লিগে আশেপাশে এই ভাইটা একটু দেখাই দিল আর কি। এই যে উজ্জ্বল আঙ্কেল ভিডিও বানাইতেছে, তাহলে চলো। আর এনে মনে করতেছে অনেক মানুষ আইছে ইলিশ মাছ খাওয়ার জন্য। আর এনে মনে করো ক্যামেরাম্যানের অভাব নেই, একটু পরপরই মানুষ ভিডিও বানাইতেছে। কি লেগে এখানকার খাবারও আমার দ্বারা অনেক অনেক ভালো লাগছে আর কি, একের 100-তে 100 খাবার ভালো লাগছে। আর এই যে এটা হলো, এটার নাম কোয়া দেবো না, ঝামেলা আছে আর কি, কিন্তু অনেক সুন্দর পরিবেশ। আর ওখানে মনে করো মাছ মুছ কাটে, এটাই দেখাইলাম আর কি। আর এই যে দুলাল আঙ্কেল, এই যে আব্বু, এখন মনে করতেছে ইলিশ মাছটি কেমনে বাঁচতেছে ভাই, দেখো মনে হইতেছে জিল ভাই পানি আয়া পড়ছে আমার, কি আর বলবো। আজকে কথাটা মাইন্ডে নিও না। আর এনে মনে করতেছে ইলিশ মাছের ভর্তা করতেছে আর কি, ইলিশ মাছের ভর্তা মুত্তা করতেছে, আর সালাদ মুলাদ দিব। আর আজকে ভাই ভরপুরভাবে খামো আমি। আর দেও ভাই অস্থির লেভেল একটা ভিউ দাও। এনে মনে করো আমাদের খাবার বানানো অলরেডি শেষ, তাহলে এখন আমাদের খাবার খাওয়ার পালা। কিল্লিগা মনে করো দেখি কে কত খাইতে পারে। এনে মনে করতেছে উজ্জ্বল আঙ্কেল সবাইকে বাইরে বাইরে দিতেছে, তোমরা যার যার মতন নিয়া নিয়া খাও। হ্যাঁ, তাহলে মনে করতেছো এনে মনে করো আব্বু আমাদের দুইটা পিস দিল মাছের, আমিও নিয়ে নিলাম একটা মাথা আর দুইটা মাছের পিস দিল। যাক, তাহলে মনে করতেছো সবাই ভালো মতনই খাইলাম আর কি, পেটটা ভরে গেছে আমার খাইতে খাইতে। তাহলে এখন মনে করো বাসার দিকে রওনা হইতাছি, ঢাকার উদ্দেশ্যে রওনা হইতাছি আমরা। তাহলে গাইজ ভিডিওটা বেশি বড় করবো না, আর কমেন্ট বক্সে গাইজ বলে যাবেন ভিডিওটা আমার কেমন হয়েছে, আর তোমাদের কার কার দ্বারা আমার ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট বক্সে একটু কষ্ট হলো আজকে একটু বললে যাও, আমি জানতে চাই। হ্যাঁ, তাহলে গাইজ সবাই ভালো থাকেন গাইজ, সুস্থ থাকেন গাইজ, খোদা হাফেজ।